দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে জলপাইগুড়ি জেলার মালবাজার শহরের জৈব সার তৈরির কেন্দ্র। বন্ধ গেটের ভেতর আগাছার মাঝে নেশার অসামাজিক ঠেক তৈরি হয়েছে বলে অভিযোগ। মালবাজার শহরের 2 নম্বর ওয়ার্ডের মাল নদীর ধারে শ্মশানঘাটের পাশে কয়েক বছর আগে মাল পৌরসভার উদ্যোগে solid waste management প্রকল্পের মাধ্যমে গড়ে তোলা হয়েছিল এই জৈব সার কেন্দ্র। একটি বেসরকারি সংস্থা এই প্রকল্প পরিচালনার দায়িত্ব পায়। উদ্দেশ্য ছিল শহরের সমস্ত জৈব বর্জ্য একত্রিত করে এই কেন্দ্রে আনা হবে। তারপর বিভিন্ন পদ্ধতি ও প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হবে উন্নত মানের জৈব সার। সেই সার বাজারজাত করে রোজগার করা হবে, কর্মসংস্থান হবে, শহর হবে নির্মল ও পরিষ্কার। প্রথম দিকে শহরের বিভিন্ন মন্দিরের পুজোর পর থেকে যাওয়া ফুল, বেলপাতা, ফলের খোসা সহ বিভিন্ন বাড়ি ও বাজার থেকে বর্জ্য জৈব সংগ্রহ করে সার তৈরির কাজ ভালোই চলছিল। কয়েকজন মানুষ কাজও করতেন। তৈরি হচ্ছিল উন্নত মানের জৈব সার। আশপাশের চা বাগান ও কৃষিক্ষেত্রে ভালোই চাহিদা ছিল। কিন্তু সমস্যা হয় কিছুদিন পর কাঁচামাল অর্থাৎ বর্জ্য জৈব যোগানে ঘাটতি দেখা যায়। এইভাবে বেশ কিছুদিন চলার পর হঠাৎ করেই বন্ধ হয়ে যায় এই কেন্দ্র। দীর্ঘদিন বন্ধ থাকায় বর্তমানে এই কেন্দ্রের চত্বরে আগাছায় ভরে গেছে। লোহার গেট ও দেওয়ালে স্থানীয় মহিলারা জামাকাপড় শুকায়। স্থানীয় মানুষের অভিযোগ, জৈব সার কেন্দ্রের ভেতর গড়ে উঠেছে নেশাখোরদের ঠেক। কী কারণে এই কেন্দ্রের এই অবস্থা জানতে চাওয়া হলে মাল পৌরসভা চেয়ারম্যান স্বপন সাহা বলেন, ভালোই উৎপাদন হচ্ছিল, বাজারে চাহিদাও ছিল, কিন্তু বর্জ্য জৈবের অভাবে সার তৈরি ও সামগ্রিক উৎপাদনে ঘাটতি দেখা দেয়। কেন্দ্র চালু রাখতে সমস্যা হয়। চেষ্টা করা হচ্ছে আবারও চালু করার, তবে বিরোধীরা কিন্তু এ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি।
দেখুন, খুব সহজভাবে যদি বলি, মাল পৌর এলাকায় যে জৈব সার কারখানাটি তৈরি হয়েছিল, সেটা তৈরির উদ্দেশ্য ছিল শুধু এইটুকুই যে মাল পৌরসভার যারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা পৌরসভা চালাচ্ছেন, তাদের করে খেতে হবে কিছু, কাটমানি খাওয়ার একটা মাধ্যম মাত্র। কাটমানি খাওয়া হয়ে গেছে, প্রজেক্টের দিকে পৌরসভার আর কোনো হুঁশই নেই। শুধু জৈব সার কারখানা না, মাল পৌর এলাকায় ঘুরলে এরকম আপনি ভুরি ভুরি উদাহরণ পাবেন। আপনি দেখবেন মালবাজারে সোলার লাইট লেগেছে কিছু জায়গায়, বর্তমানে কি অবস্থায় পড়ে আছে সোলার লাইটগুলো একটু দেখবেন তো তাকিয়ে। বিগত দিনে মাল নদীর বিসর্জন ঘাট তৈরির কথা ছিল, আদৌ কি বিসর্জন ঘাট সম্পূর্ণ হয়েছে? মাল পৌরসভা একটা দুর্নীতিগ্রস্ত পৌরসভা, পশ্চিমবঙ্গ সরকারের সাথে তাল মিলিয়ে দুর্নীতিতে নেমেছে এরা। এদের খালি কাজ কাটমানি খাওয়া, এক একটা প্রজেক্ট ধরে আনছে, কাটমানি খাচ্ছে, প্রজেক্ট মুখ থুবড়ে পড়ছে। আর আমরা মালবাজারবাসী দিনের পর দিন দেখছি উচ্চ আদালতের থাপ্পড় মাল পৌরসভার গালে পড়ছে। আর